আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আপনাদের আগামী পরীক্ষা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তো আজকে আমি আপনাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের লিখিত সাজেশনের একটি ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনুচ্ছেদ রচনা। এখানে আমি বেশ কিছু অনুচ্ছেদ রচনা দিয়েছি, যেমন কোভিড নাইন্টিন, যানজট, নারী শিক্ষা, বিজয় দিবস, খাদ্য ভেজালটা একটু বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনারা একটু সুন্দর করে পড়বেন। গণ অভ্যুত্থান, এটাও গুরুত্বপূর্ণ। এই বিশেষ করে বিজয় দিবস, পরিবেশ দূষণ, এগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। তারপরে আছে সারাংশ অথবা সারমর্ম। আপনাদের সারাংশ অথবা সারমর্মের মধ্যে যে কোনো একটি লিখতে হয়, তবু আমি এখানে দুটারই সাজেশান দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পড়তে পারেন। তো এখানে বেশ কিছু সারাংশ আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন দশটি সারাংশ রয়েছে এবং এখানে দশটি সারমর্ম আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনারা পড়ে অবশ্যই পরীক্ষাতে কমন পাবেন। তারপরে এখানে রয়েছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ আপনাদের দুইটি দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো একটি লিখতে হবে। তো এখানে আমি বেশ কয়েকটি ভাব সম্প্রসারণ লিখে দিয়েছি। তার মধ্যে এই দুর্নীতি জাতীয় জীবনে অভিশাপ, এটি খুবই গুরুত্বপূর্ণ, এবং আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে সুজন বিদ্বান হলেও পরিত্যক্ত, পরিত্যাহ, এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। সুজন বিদ্বান হলেও পরিত্যাহ, এটা সাহিত্য ও সংস্কৃতির সপ্তাহ অনুষ্ঠানের, এটাও খুব গুরুত্বপূর্ণ। তারপরে এখানে রয়েছে প্রতিবেদন। আমি এখানে বেশ কিছু প্রতিবেদন দিয়ে দিয়েছি। প্রতিবেদনের মধ্যে এই সাহিত্য ও সংস্কৃতির সপ্তাহ অনুষ্ঠানের বর্ণনা দিয়ে প্রতিবেদন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। তারপরে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দরিদ্র তাহবিল ও আর্থিক সাহায্যের জন্য আবেদন, এটিও একটি গুরুত্বপূর্ণ আবেদনপত্র, এটি আপনারা একটু মনোযোগ দিয়ে পড়বেন। তারপরে এখানে রয়েছে আবেদনপত্র। আমি এখানে বেশ কিছু আবেদনপত্র দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। শিক্ষা সফরে যাওয়ার জন্য আবেদন, দরিদ্র তাহবিল থেকে সাহায্যের জন্য আবেদন, বিজ্ঞান ক্লাব গঠনের অনুমতি চেয়ে আবেদন, এগুলো। তারপরে রয়েছে ব্যক্তিগত পত্র। এখানে ব্যক্তিগত পত্র আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু দিয়ে দিয়েছি। তারপরে এখানে প্রতিবেদন তৈরি সহ এখানে রয়েছে প্রবন্ধ রচনা। প্রতিবেদন তো আপনারা সকলেই দেখেছেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রবন্ধ রচনা। এখানে বেশ কিছু প্রবন্ধ রচনা রয়েছে, যেমন কোভিড নাইন্টিন, স্বদেশ প্রেম, মানব কল্যাণে বিজ্ঞানের মধ্যে অধ্যাবসায় এবার আপনাদের একটু খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ পড়েছে অধ্যাবসায়, শ্রমের মর্যাদা, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, সময়ানুবর্তিতা, এগুলো একটু ভালো করে পড়বেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষাতে কমন পাবেন। ধন্যবাদ, সবাই ভালোভাবে পরীক্ষা দিন। আসসালামু আলাইকুম সকলকে।